এখন বারোটা বাজে ঘড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ।
গুড মর্নিং, স্বাগত আছে আমাদের জীবনে। আজকে আমার পিসির বার্থডে। কালকে রাত্রিবেলা আমরা পিসিকে সারপ্রাইজ দিয়েছি ভিডিও কল করে। পিসি খুব খুশি হয়েছে। তো তোমাদের সেই মুহূর্তটা আমরা ভিডিও করে রেখেছি, আমার ভাই ক্যামেরা করে দিয়েছে আমাদের। তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে জানো তো আমার শরীরটা, মাথাটা কালকে রাত্রে বিকেল থেকে খুব ধরেছে। ঘুমালাম, ভালো ঘুম হয়েছে, বাট তবুও মাথা ধরেই রয়েছে। বাম রেখেছি, ঘুম হয়েছে, তবুও মাথা ধরে রয়েছে। তো মানে কি বলবো, তো যাই হোক, যদি না কমে তাহলে তো মানে একটা ডিসপ্রিন বা কিছু একটা খেতে হবে। এখন যদিও মাথা ব্যথাটা নেই এখন আর। তো যাই হোক, আজকের ব্লগটা তোমরা আশা করছি তোমাদের ভালো লাগবে। বাবা তো ওখান থেকে ছত্তিশগড় থেকে ব্লগ করছেই, আর তোমরা বলেছো যে বাবার ব্লগ তোমাদের ভালো লাগছে, তো আমাদেরও ভালো লাগছে বাবার ব্লগ দেখতে। তো আমরা এখান থেকে ব্লগ, আমাদের ব্লগগুলো কীরকম লাগছে তোমরাও জানিও। আমরা বাড়িতে বসে ব্লগ করছি তোমাদের, কারণ আমাকে অনেকেই বলেছে যে পায়েল আর আম্মাকে দেখতে চাই আমরা, এতদিন না দেখে থাকতে পারবো না। তোমাদের ডিমান্ডে আমরা ভিডিও করছি বাড়িতে বসে এখান থেকে, বাটানগর থেকে, কলকাতা থেকে। আর বাবা ছত্তিশগড় থেকে ব্লগ করছে।
কোথায় শুয়ে আছে? এই যে ওই শুয়ে আছে পঞ্চুদার পাশে বর্দা, ওই যে
ওরে বাবা, ও ও বাবা, একদম।
দেখেছো? কতদিন কতদিন দেখোনি, দেখে নাও।
বাবা,
ও বাবা, তোরা এখন শুয়ে আছিস?
ও
আচ্ছা আচ্ছা শোন, হ্যাপি বার্থডে।
এই যে তুমি বড় ননদ দেখো, বড় ননদ।
এই যে বড় ননদকে তো, এই যে হ্যাঁ, এই শোন, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ,
কালকে কালকে কেক কাটছো?
Thank you thank you. এই আমরা এখন বারোটা বাজে ঘুমাচ্ছি না। কেক কাটবো
এই শোন, তুই কালকে কেক কাটছিস?
না? হ্যাঁ, কেক না, মাথা, নিজের মাথাটাই কাটবো।
এই তোর মাথা দেখা, মুখ দেখা যাচ্ছে না, মুখটা দেখা।
ওই যে, এই তো দেখো, এই যে এই যে শুয়ে আছি, দেখো, দেখেছো?
হ্যাঁ তো হ্যাপি, তো হ্যাপি বার্থডে।
এই দেখো, এই যে, হ্যাঁ thank you. এই দেখো আরেকজন, দেখতে পাচ্ছ?
ও বাবা, একদম।
চিনতে পারছো? এটা হচ্ছে, এটা হচ্ছে বড় ননদ, একদম বিশ্ববিখ্যাত, বিশ্ব
হ্যাঁ সেই তো দেখছি। ভালো আছো?
বিশ্ববিখ্যাত।
ভালো আছো?
হ্যাঁ, এই যে নীল, এই যে নীল, এটা হচ্ছে আমাদের বর্দার বউ।
এই যে কে?
হ্যাঁ, হেরা আসলো না, হেরা এই মেয়েটার জন্য আসতে পারলো না, মেয়েটা একটু অসুস্থ তো, ওই জন্য আসতে পারলো না।
আচ্ছা, তোমরা আসলে ভালো হতো।
এই দেখো আমাদের কোথায় শুয়ে আছে, দেখো কত বড় ঘর।
ও সেই তো দেখছি।
এই দেখো সব, হ্যাঁ বিশাল ঘর।
তোমরা না মা।
তুমি আসলে না, তুমি ঠকে গেছো।
তুমি ঠইকা গেছো, আসলা না।
ও আমি ঠইকা গেলাম।
না, সুনুর বিয়াতে, সুনুর বিয়াতে আইতেই হবে। দেখি একটা সুনুর জন্য মাইয়া খুঁজেই যাবো এবার।
একদম।
হ্যাঁ, আর সুনুরে কইছি তুই কোমর লাগা, নাহলে কিন্তু তোর বাড়িতে কেউ আসবে না।
বলছে
হ্যাঁ।
এখন বাজার থেকে একটু ফিরছি। আজকে বিশেষ কিছু বাজার করিনি, হাঁপিয়ে গেছি জানো তো, হাঁটতে হাঁটতে আসা এতটা দূরে পথ। তো আজকে শুধু একটুখানি চিকেন এনেছি অল্প করে, সেই জন্য ভাব আজকে শুধু একটু চিকেনের ঝোলই রান্না করব, আর কিছুই করব না। এটা কলের পাড়ে রাখি। তো আর সেরকম কিছু রান্না করব না আর কি, কারণ চিকেন হলে আর কিছু লাগে না। তো আমরা দুটো প্রাণী যেহেতু রয়েছি। তো আশা করি প্রত্যেকে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই চিকেন নিয়ে এসেছি, তো এখন নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি রান্না করার জন্য, আর এখানে একটু এই যে আলু আলু ভেজে নিয়েছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, আর এবারে সাথে একটু ক্যাপসিকাম দিয়ে নিলাম। আর মাংসের মশলা করে নিয়েছি, যেভাবে মাংস করে সেভাবেই করবো আজকে।
ভাত, লাল লাল ঝোল চিকেনের, এইটাই নিয়ে এসছে বাজার থেকে মা। আমি খুব ভালো খাই চিকেনটা, আমিও ভালো খাই আর মাও ভালো খায়, সেই জন্য চিকেনের ঝোল। এখানে একটু পকোড়া করেছে, যেহেতু বাইরে থেকে পকোড়া খাওয়া হয় না আমাদের, সেই জন্য যখনই বাড়িতে মাংস আসে একটু পকোড়া করা হয় আমার জন্য, তো ওই জন্য পকোড়া করা হয়েছে। এখান থেকে আমি একটা খাবো, একটা মা খাবে। এখানে একটু ডাল, মুসুরির ডাল, এখানে চাটনি। আমাদের চাটনি ছাড়া খাওয়া অসম্পূর্ণ। আমাদের দেখবে প্রত্যেক দিন চাটনি থাকবেই খাবারে, লাঞ্চে চাটনি ছাড়া আমরা খেতে পারি না। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু, কীরকম লাগলো জানিও, ঠিক আছে? Midnight surprise, birthday surprise, phone কলে, ভিডিও কলে সারপ্রাইজ পিসির খুব ভালো লাগেছে। তো মাই মনে ছিল, আমার মনে ছিল না, মাই মনে করেছে যে আজকে বা পিসির, ছোটো পিসির বার্থডে। আগের বছরে আমরা পিসির বাড়িতে গিয়ে বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না। হ্যাঁ, আগের বারে আমাদের ট্রিটও দিয়েছিল পিসি। আবার মা মা জিজ্ঞাসা করছে কীরে কি আর ট্রিট কবে দিবি, তো বলছে ফিরে এসে দেবো। তো এইসব আর কি ফাতলামো হলো ফোনের মধ্যে। তো তোমাদের সাথে কিছুটা অংশ আমি শেয়ার করেছি, তোমরা দেখলে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর আজকে কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো আমাদের জীবনকে, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। নমস্কার, শুভরাত্রি।